আসসালামু আলাইকুম, বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে ১৬ই ডিসেম্বর, আর আপনারা আমার সাথে আসছেন। চলেন আমরা বাইরের থেকে ঘুরে আসি ১৬ই December. And this is my 16 vlog, please enjoy with me. সকালের দৃশ্য, ৭:৫৫, বসিলা সিটি। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমার এই যাত্রা ৭:৫৫ থেকে শুরু। আমি ১ ঘন্টা যাব ওয়াকিং, কিছু কিছু সময় এক্সারসাইজ হবে, দৌড় হবে, আবার ১ ঘন্টা পরে আবার ফিরে আসবো। ২ ঘন্টার যাত্রা আজকে। উচ্চ উচ্চ বিল্ডিং, বাট সবাই কিন্তু নিদ্রায় মগ্ন, বিশ্রামে মগ্ন, কর্মজীবী মানুষ। সরকারি ছুটির দিনে মোটামুটি সবাই বিশ্রাম নিচ্ছে। বাট যাদের কিছু করতে হবে, কাজে ছাড়া উপায় নেই, তারা কিন্তু বেরিয়ে পড়েছে। আর আমার উদ্দেশ্য মর্নিং ওয়াক আপনাদের সাথে। এই ১৬ই ডিসেম্বর বিজয় দিবসের পতাকা দেখুন কত সুন্দর। ২ ঘন্টা জার্নি। আমরা এইভাবে কিন্তু রাস্তায় ধীরে গতিতে যাচ্ছি এবং সম্পূর্ণ পায়ে হেঁটে। দেখেন, আমি কিন্তু কোনো যানবাহন ইউজ করিনি। আমরা এইভাবে হাঁটাহাঁটি যদি করতে পারি রেগুলার, আমরা কিন্তু আমাদের শরীরচর্চার মাধ্যমে আমরা আমাদের দেহ গঠন করতে পারি। কেজি ডজন কত?
ডজন ১৫০।
১৫০। সব জায়গায় ১৩০ বিক্রি হচ্ছে, স্বপ্নে ১৩০।
ওটা সরকারি ডিম।
আর আপনি কি বেসরকারি?
না, ওটা একটু ছোট বাজার। আমরা একটু এই কোম্পানির ডিমটা একটু দাম বেশি, বুঝছেন? ওই আমরা তো ১২ টাকা করে বেচতেছি।
না, আপনার ১৫০ টাকা তো আরও ৬ মাস আগে ছিল, আপনি এখনও ১৫০ টাকা, এটা তো ঠিক না। দাম কমাতে হবে তো, মার্কেট রেট দেখেন আপনি, সবাইকে খাইতে দেন।
জি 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 জি।
হ্যাঁ, এই যে বসিলা ব্রিজ, আমার ওয়াকিং কিন্তু এখানে মেন ওয়াকিং, এখানেই আমি আসি রেগুলার বন্ধের দিনে। তো চলেন আমরা হাঁটাহাঁটি শুরু করি।
সুন্দর দৃশ্য, সকালের দৃশ্য দেখেন। আপনার জন্য কিছু রোদ কিন্তু আকাশে উঁকি মেরেছে। বিজয় দিবসের সাথে হাস্য উজ্জ্বল সূর্য আমাদের সাথে। তবে নৌকাগুলো এপার ওপার করে, মানুষ পারাপার করে। এই যে মানুষ হাঁটাহাঁটি করছে। এই যে আমরা যদি দেখি, এই যে উচ্চ বিল্ডিং, বিশাল সৌন্দর্য আকৃতির, এটা কিন্তু বহু দূর পর্যন্ত বিস্তৃত। 20 বছর আগে কিন্তু এগুলো ছিল না, 10 বছর আগেও ছিল না। এই ইদানিং সব বিল্ডিংগুলো নদীর পাশে, খালের পাশে এগুলো গড়ে উঠেছে। বহু মানুষের আবাসস্থল এই বসিলা গ্রিন সিটি, যত রকম এরিয়া দেখেন। আর এখন শীতকাল, নদী শুকনো, বর্ষাকালে প্রায় পানি এখানে কাছাকাছি চলে আসে। বেশি বছর না, মোটামুটি আর কি এনজয়েবল আর কি। দেখেন এই বিল্ডিং এবং সামনে বিল্ডিং, অনেক মানুষের থাকার ব্যবস্থা। দেখেন কত সুন্দর বিল্ডিং, আউটলুক দেখছেন কত সুন্দর, ন্যাচারাল বিউটি। শীতকালের বিউটিটা কেমন থাকে দেখেন আপনারা, ন্যাচারাল বিউটিটা। এবার দেখেন এভাবে কিন্তু থাকে। সামনে কিছু লোক আছে, আসেন আমরা আস্তে আস্তে যাই। আসসালামু আলাইকুম। ওই যে দূরে একটি চিল উড়ে যায়, কত মুক্ত এরা আকাশে আকাশে। এই যে দুজন ফটো সেশনে ব্যস্ত, দুই বন্ধু, ন্যাচারাল বিউটির সাথে তারা সিনারি নিচ্ছে।
এবার আমার ম্যারাথন দৌড় শুরু হবে, থাকেন আপনারা আমার সাথে।
কথা বুঝছো?
ও নাইস বিটি। এভাবে দৌড় চলবে। দেখেন ন্যাচারাল বিউটির কথা বলছি আপনাদের, দেখেন পণ্যবাহী নৌকা ইঞ্জিনের মাধ্যমে চলে যেটা আগে। ওই যে বক যাচ্ছে, এখানে অনেক বক পাখির সমাগম সকালবেলায়। দেখেন পাখি কি সুন্দর মুক্ত তারা আকাশে বিচরণ করছে, কোনো বাধা নেই। আমাদের চলার পথে কত বাধা, কত প্রতিযোগিতা। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, thank you. He is impressing with me. দেখেন কত সুন্দর মানুষ আর কি। সকালে কেমন লাগতেছে হাঁটতে? ভালো?
ভালো।
এরম হাঁটলে কি উপকার হবে আমাদের?
আনন্দ বালা, আনন্দ বালাতে খুব যত আনবো এত ভালো লাগে, যত আনবো এত ভালো। আর না আনবো উপরে তাই।
হুম হুম এরকম আমাদের সকালে প্রতিদিন হাঁটা উচিত, তাই না?
হ্যাঁ। তা আমি আবার হাঁটতারি না, কেন আমি একবারে বিলকুল আমি হাঁটতারি না, আমি হাঁটলেই অসুবিধা পাতাম না।
তাই না?
তো আমার হাঁটলে আমার অসুবিধা হতো, আমি হাঁটতারি না। তো এ তো 6 ঘন্টা 7 ঘন্টা তোমাকে মতো মিলে আনি, হেয়ার পর বয়ে থাকি।
হুম হুম
আবার 6 ঘন্টা 7 ঘন্টা বন্ধ থাকুক, হেয়ার পর মিলিয়ে আনুক।
আসর পর্যন্ত, আসর না পর্যন্ত পুরা পুরা।
হুম হুম।
এবার পান্না মাছ ছাড়বো, হেয়ার পরে বেলাল মারবো, হেয়ার এই পর্যন্ত খারে দিব, এই জায়গাটা খারে দিছি।
হুম হুম।
হেয়ার পরে লাইনে লাইনে আলু।
কত বয়স কত আপনার?
আর আমার ওই ইয়া আছে, কাঠ আছে, আমি কাজ ছাড়া কথা কইতে আমি উইয়া কইতে
না, একটা আনুমানিক বয়স আছে না? আপনার বয়সটা কত?
আমি পারব না, বুঝলাম না, আমি পারব না।
আপনার বয়স কেমন? কত, 70 বছর বয়স না কত?
আরো বেশি, আরো বেশি ওই সিয়া মসজিদ এই আলু, এই আর উঠাইছে মাথা, আমরা গিয়া খারিছি, খারে ঘর উঠাইছি।
আচ্ছা,
এরপর আমরা বর্ণকাম শেষে গেছে হতো, এই পুরা বিদ্যা দিছে। এই আলো কিছু আছে দেখছে ওই আমার ঘর
ছেলে মেয়ে আছে আপনার?
না, আমার কেউ নাই।
কেউ নাই? একা?
এই একলা ওই তো আমি লগে খাই, ওই আর লগে খাই, ওই আর লগে খাই।
আপনি ইয়ে আন্টি নাই?
আমি কই একলা, কয় আনবি নাই।
ও আচ্ছা, তাহলে আর কি অনেক কষ্টে আছেন আর কি।
আমি একলা, আমি তো খাই, আমি পাত্র তো খাই, ওই তো পাত্র তো খাই, এই আর পাত্র তো খাই।
হুম
আর না খাইতাম পারি তো কাম কাজ করি, কাম কাজ করি, এই কথা আমার স্যার।
হুম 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 হুম। তো দেখলেন আপনার থেকে মুরব্বী হচ্ছে গিয়ে তার দুঃখ কষ্টের কথা বললেন, তার জীবন বিচিত্র বললেন।
আমার ওই মসজিদে গেলে আমার ওই খাওয়ান দেয়, মসজিদে গেলে আমি ওই খাইয়াতে আই, আমার ওই না খাইয়া দেয় না।
হুম হুম। আপনারা কি আপনার চা নাস্তার পয়সা দিই নাকি?
ও তো আমার ওই মসজিদে ওই শুক্রবার শুক্রবার তিন বেলা খাই, কেন আবার খোঁজ দেয় না, তিন বেলা খাই। সারো এটা সারো।
না না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। নেন, আপনি নেন, এই আপনি নাস্তা করবেন আর কি। হ্যাঁ, নাস্তা করবেন, দোয়া করবেন আর কি। আর ভালো থাকবেন, আরামে থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
একেই বলে বিজয় দিবসের আনন্দ। আমাদের বিজয় দিবসের সুখ মর্যাদা ধরে রাখতে গেলে সবাই আমরা একে অপরকে এইভাবে সাহায্য করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই মিলে আমরা একটা জাতি, এই সবাইকে সমানভাবে বেঁচে থাকতে হবে। এই যে দেখেন হাঁসের বিচরণ পানিতে মুক্তভাবে, কিন্তু এখানে অনেক হাঁস থাকে। ওই দেখেন দূরে একটু পাখি দেখা যায়, বক, এখানে আরেকটা পাখি। এদের একটা সুন্দর স্পট এক্সারসাইজ করার জন্য।
আপনি দেখতে পাচ্ছেন শ্যাওলা ঠিক যেমনি পানির স্রোতে ভেসে যাচ্ছে, বক এটাকে তাদের নৌকা হিসেবে বানিয়ে তারাও পানিতে ভেসে যাচ্ছে। সকালে সূর্য অনুভব করছে এবং তাদের মুক্ত আকাশে ডানা মেলে ওড়া। কত সুন্দর তারা। এইভাবে অজস্র বক এখানে পাবেন, আর স্রোত পারলে আরও বাড়বে আর কি। This is 16 December 2024. আপনারা আমার এই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ বিজয় দিবস 16ই ডিসেম্বরের সাথে এটা আমার 16 ব্লগ আমি। দেখেন তাদের অবস্থাটা দেখেন, এই দেখেন পানিতে সাঁতার কাটছে। আমরা এখন চাই ন্যাচারাল বিউটি দেখেন, দোল করার জায়গা, পার্কটা সুন্দর। আমরা এই বিজয় দিবসের এই ক্রাউড এখানে আমরা যাচ্ছি। দেখা ন্যাচারাল বিউটি উপভোগ করুন। নদীর কাছে কিন্তু
তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না না না
Green City Model Town, this is Green City Model Town.
পড়ে না, তারা তো ভুলে কভু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না।
আমাদের বিজয় দিবস 16 ডিসেম্বর 2024 উদযাপন হচ্ছে একবারে সরাসরি।
বৈশাখের ওই রৌদ্র ধারে আকাশ যখন ভেঙে।
এই যে লাইন ধরে পণ্যবাহী জাহাজগুলো আসছে বিভিন্ন পণ্য নিয়ে, এগুলো নৌকার মাধ্যমে আমাদের এই বসিলাতে আনলোড হবে। এই নৌকাটা কিন্তু আনলোড হবে।
কি আসছে? ক্রাউন সিমেন্ট আনলোড কমপ্লিট। হ্যাঁ, ওই পাশে দেখেন আরেকটা নৌকা। আমি আগে আপনাদের বলেছি যে এখানে সিমেন্ট আসবে, পাথর আসতে পারে, দামি জিনিসই আসে। যেহেতু এই বসিলা গ্রিন সিটি বলেন, বসিলা সিটি বলেন, রয়্যাল হাউজিং বলেন, আর প্রত্যেকটা স্পটে দেখেন ছেলেরা কোথায় অনেক মানুষ, নৌকাগুলো আসছে জিনিস নিয়ে। এই যে শ্যাওলাগুলো যাচ্ছে, শ্যাওলার উপর ওই যে সাদা বক বসে যাচ্ছে দোল খেতে খেতে। আজকে শুক্রবারের মতো আর কি জন বাইরে বেরিয়েছে স্বাধীনতা উপভোগ করতে। এই দেখেন, আমি কিন্তু হাঁটছি তখন থেকে আমি বসিলাই লিঙ্ক ব্রিজ গাবতলির সাথে যে মিশেছে, কিন্তু গাবতলি ওই লিঙ্ক রোড পর্যন্ত আমি এখন যে পৌঁছাইনি। এই যে ছোটো ছোটো বাচ্চারা আসছে, এদের সাথে দেখি কিছু কথা বলা যায় কিনা, বিজয় দিবস সম্বন্ধে তারা কী বলে। হাই আঙ্কেল, হাই। আজকে বিজয় দিবস তাই না? জানো 16ই ডিসেম্বর কি? হ্যাঁ, বিজয় দিবস বলো। হ্যাঁ, 16ই ডিসেম্বর। দেখলেন আমরা বাচ্চাদের অনুভূতি নিলাম। ছোটো ছোটো বাচ্চারা মাসুম, ওরা তো কিছু বোঝে না, তারপর তারা বলেছে 16ই ডিসেম্বর আজকে। আমরা দেখতে পাচ্ছি নদীটার থেকে বক উঠছে, বক তাদের নিজস্ব গতিতে উঠছে। এই দেখেন কত সুন্দর প্রকৃতি। ও মাই গড, সত্যি আমি বিমোহিত, এত সুন্দর দৃশ্য। দেখেন কত সুন্দর।
ওই যে নৌকা যাচ্ছে, আনলোড হয়ে যে নৌকাগুলো যাবে সেগুলো যাবে। আমরা আমাদের ওই লিঙ্ক রোডের কাছাকাছি খুব, আর একটু সামনের দিকে যাই, শেষ করি আপনাদের শেষ মাথাটা দেখাই। রেলিংয়ের যে রাস্তাটা আমরা শেষ করেছি, এখন যে রাস্তা আমরা দেখতে পাচ্ছি এটা রেলিং করা নাই এক পাশে, বাট সামনে কিন্তু আমাদের যে গাবতলীর থেকে আমরা যে তিন রাস্তা মোড় যাই সেই রাস্তার লিঙ্ক রোডটা আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন সূর্য, সকাল, দুজনে মিলে আমাদের কত সুখ দিচ্ছে, কত আনন্দ দিচ্ছে। এই দেখেন সিমেন্ট আসছে, আনলোড হচ্ছে। এই যে আপনাদের যে আমি বলেছিলাম যে গাবতলী লিঙ্ক রোড, এই যে সামনে দেখেন, এই শেষ মতো চলে আসছে।
পাগল কই বাসায় না?
গাবতলী গিয়ে এদিকে রাস্তা, এই রাস্তা না?
হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে?
গাবতলী নেবেন আপনি, মেন রোডে ওঠেন।
Main road
main রোডে উঠে তো অটো চলে যান, অটো নাহলে গাড়ি।
না, এখানে কি সামনে মেন রোড ডান দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হেঁটে গেলে কতক্ষণ লাগবে?
ও হেঁটে গেলে অনেক দূর গাবতলী।
কতক্ষণ লাগবে হেঁটে গেলে আন্দাজ?
হাঁটি হাঁটি গেলে আপনার, হ্যাঁ এরকম লাগে, ঠিক আছে।
আধা ঘন্টা এরকম লাগবে। এই সামনে কি রাস্তাটা মিশছে না?
হ্যাঁ, এই যে রাস্তা।
দেখেন লিঙ্ক রোড, যখন আর কষ্ট করে আসছি আপনাদের দেখাই সামনে রাস্তা।
এই সামনে গিয়েই আর কি গাবতলী রাস্তাটা পাওয়া যাবে, যেটা তিন রাস্তা মোড়ের সাথে মিশছে আর কি। তো এটা অনেক দূর, এখনও আধা ঘন্টা 45 মিনিট লাগবে হেঁটে গেলে। তো সো ভেরি লং ডিস্টেন্স। তো এখন আমি আবার ব্যাক করবো এবং আপনাদের সময় বলে দেবো কতক্ষণ লাগছে। এই যে এই পর্যন্ত আমরা বসিলার থেকে 1 ঘন্টা 17 মিনিটে আমরা এই পর্যন্ত আসছি হেঁটে। এখন আমি আবার ব্যাক করবো আর কি, দেখি কতক্ষণ লাগে। 7টা, হ্যালো ভিউয়ার্স, 7টা 55 থেকে 9টা 12 পর্যন্ত আসলাম, 1 ঘন্টা 17 মিনিট। এখন আবার এখান থেকে 9টা 12 থেকে আবার রওনা দিলাম বসিলার উদ্দেশ্যে। সাথে থাকবেন, মিস করবেন না। এটা বাউন্ডারি হবে, বিজয় কনস্ট্রাকশনের কাজ হবে। আর কিছুদিন পর আমরা এসে দেখবো এখানে বহুতল বিশিষ্ট ভবন আমরা দেখব। দেখেন রোদের ভিতরে নদীর এক দৃশ্য আর ছায়া আর এক দৃশ্য, অপূর্ব। এই যে ভাঙা, এখন মেন রেলিং শুরু। আমরা চলছি বসিলা সিটির উদ্দেশ্যে। এই যে চিল উড়ছে দেখেন, এর সাথে বক আছে। সুন্দর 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 প্রকৃতি। আমি মুগ্ধ, আমি অভিভূত। Fantastic. Good morning to you all. Like দেন সবাই, শেয়ার দেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যাতে আমি ভালো করতে পারি, সেই ব্যাপারে কমেন্ট করেন। Thank you. হ্যাঁ আঙ্কেল, বলো 16 ডিসেম্বর বিজয় দিবস, বলো বলো বিজয় দিবস, বলো বলো, তুমি বলো বিজয় দিবস।
আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস।
হ্যাঁ, স্বাধীনতা দিবস। এই যে ছোটো ছোটো বাচ্চারা, এরা এনজয় করতেছে বিজয় দিবস। Thank you very much.
এই যে বকের উড়ার দৃশ্য আপনাদের জন্য ধারণ করার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। সকালে সূর্য দেখেন, বক কিন্তু দোল খাচ্ছে, শ্যাওলার সাথে সাথে তারা দোল খেতে খেতে এই নদীতে বিচরণ করছে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে এবং বলছে যে প্রকৃতি তোমরা আমাকে মেরো না, এখানকার প্রকৃতিতে যারা মানুষ আছে তোমরা আমাদের মেরো না, আমি তোমাদের সুন্দর সৌন্দর্য দেখাবো। আমাদের দুই ডানা মিলে উড়ে একসাথে সৌন্দর্য দেখাবো।
রোডের দুধের বাড়ি এগ্রোতে দুই দাঁতের কচি গরু জবাই করা হয়েছে।
গরুর মাংস 650 টাকা।
গরুর গোশত 650 টাকা কেজি, পাতলা ভুঁড়ি 165 টাকা, মোটা ভুঁড়ি 350 টাকা, ব্যবসা 400 টাকা, মাথার গোস্ত 450 টাকা কেজি মাত্র। আজ যারা খাঁটি দুধ নিতে চান চলে আসুন এই 13 নম্বর রোডের দেশের সর্বোচ্চ কোয়ালিটির দুধ দুধের বাড়ি এগ্রোতে।
শুভ সকাল। এই শান্ত সকালে মিষ্টি রোদের আলোয় আমি আছি একা দাঁড়িয়ে। কোথায় তুমি বহু দূরে? আসো না একটু আমার কাছে, দুইজন মিলে এই সকালে সূর্য উপভোগ করি। এই বসিলা সিটি, এই নয়াগ্রাম লেকে। ওই দেখো পাখি উড়ে যায়, আর এই পাশে এইখানে যদি আমি আর তুমি সাথে থাকি কত সুন্দরভাবে উপভোগ করব প্রকৃতি এই দৃশ্য। আসো না একবার, একদিন আসো, একদিন আসো আমার কাছে। এই দোকানে আসছি আমরা এখন, এখানে চা খাবো, আপনাদের বিভিন্ন রূপ দেখাবো, দেখি কতটুকু দেখাতে পারি শর্টকাট। চা হবে রং চা, চিনি ছাড়া দেন একটা। সিঙ্গাড়া কত? 5 টাকা। সিঙ্গাড়া লাগবে না, আপনি চা দেন। ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে চা চলে আসছে আমার কাছে, আমি এখন চা খাবো। অর্ধেক চা শেষ।
টাটা, বাই বাই আজকে। এখন 10টা 47 বাজে। 2 ঘন্টা টার্গেট ছিল, বাট প্রায় 3 ঘন্টার মতো হয়ে যাচ্ছে। Because relax মোডে আপনাদের সাথে কিছু, আপনাদের জন্য কিছু ভিডিও করাতে সময়টা কিছু ব্যয় হচ্ছে।